নমস্কার, আমি Susanta sastri। তো আজ আমি আপনাদের খুব সুন্দর একটি কিন্তু প্রক্রিয়া বা টিপস বা টোটকা অতি অবশ্যই জানাতে চলেছি। আর যেটা বলতে চলেছি, আমাদের দৈনন্দিন জীবনে চলতে গেলে অনেক সময় দেখা যায় যে ব্যবসা ক্ষেত্রে হোক, পারিবারিক শত্রুতা হোক বা যে কোনো ক্ষেত্রে যে গায়ে পড়ে শত্রুতা করার একটা ব্যাপার থাকে, যে শত্রু আপনার পিছনে একেবারে নাওয়া খাওয়া বাদ দিয়ে আপনার পিছনে প্রচণ্ড পরিমাণে আদা জল খেয়ে লেগে আছে। সেক্ষেত্রে আপনি কি করবেন? কোথাও যেতে হবে না, কিচ্ছু করতে হবে না। এরকমও হতে দেখা যায়, আমার কাছে আসেন যখন আপনারা, যে হঠাৎ করে ব্যবসা চলছিল বা জমি নিয়ে কোনো প্রবলেম হচ্ছে বা বাস্তুভিটা নিয়ে কোনো প্রবলেম হচ্ছে বা যে কোনো কিছুতে যে আপনার শত্রুতা প্রতিনিয়ত বেড়ে চলেছে এবং শত্রুতা যে কে করছে সেটা আপনারা বুঝতে পারছেন না। গুপ্ত শত্রুতা বেড়ে চলেছে বা জানা এবং অজানা শত্রুতা আপনার প্রতিনিয়ত বেড়ে চলেছে। আপনার মানে পরিবারের মধ্যে সব সময় একটা ঝামেলা সৃষ্টি হোক, সেই শত্রু কিন্তু প্রতিনিয়ত এটা চাই এবং আপনার সুখের পরিবার ধ্বংস করবার জন্য সে শত্রু কিন্তু কোথাও তান্ত্রিকের কাছে গিয়ে আপনার পরিবারের ভাঙনের জন্য বা পরিবারকে বিভিন্ন রকমের সংকটের মুখে আনবার জন্য বিভিন্ন রকমের ক্রিয়াকলাপ কিন্তু করিয়ে থাকে। এটা হচ্ছে মানে একদম নিকৃষ্ট মনের মানুষ যারা হয় তারাই এগুলো করে, এগুলো করা ঠিক না। তো আমি বলতে চলেছি, যারা তান্ত্রিক দ্বারা পীড়িত, যাদের শত্রুতা প্রতিনিয়ত বেড়ে চলেছে, আপনি ব্যবসা করছেন কিন্তু ব্যবসা সূত্রে হোক যে কোনো সূত্রে হোক আপনার পেছনে আপনার শত্রুতা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই, এটা কোনো ব্যাপারই না। শত্রুতা বিষয় এখন যেই হোক, আপনার শত্রু মনে করুন আজ আপনি একজনের সাথে শত্রুতা করে বা যে কোনো একটা কোনো রকম সমস্যা নিয়ে আপনি ঝামেলা করেই বেরিয়ে এলেন, কিন্তু দেখা যাচ্ছে সে লোকটা এতটাই আপনার প্রতি ক্ষিপ্ত হয়ে গেছে কোনো কারণ ছাড়াই, বা আপনার জিনিস ব্যবসা খুব ভালো চলছে এবং তার চোখে প্রচণ্ড পরিমাণে বাজছে সেটা, আর সেক্ষেত্রে আপনার বিভিন্ন রকমের, আমার বলার অপেক্ষা রাখে না, যেগুলো বিভিন্ন রকমের সমস্যা করার যদি চেষ্টা করে বা ছোট থেকে মাঝারি থেকে বড় ধরনের শত্রু, গুপ্ত শত্রু, এটি কিন্তু এক চুটকিতে উঠিয়ে দিতে পারে, গ্যারান্টি Susanta sastri। কি করবেন আজ প্রক্রিয়াটি বলবো, এটি প্রচণ্ড পরিমাণে পাওয়ারফুল। আমার চ্যানেলে কিন্তু আমি প্রতি ভিডিওটাই কিন্তু পাওয়ারফুল করবার চেষ্টা করি। আমি চেষ্টা করি যে আপনাদের টোটকার মাধ্যমে বা আমার ভিডিওর মাধ্যমে আপনারা যদি বাড়িতে বসে একটু সমস্যার সমাধান করতে পারেন, সেটা আমাকে আমি নিজেকে খুব ভালো মনে করব, ধন্য মনে করব। তো আমার বিশ্বাস যে আমার ভিডিওর যে কোনো একটি টোটকা আপনারা ব্যবহার করুন, সঠিক নিয়ম মেনে, সঠিক নিয়ম রীতি মেনে যেভাবে বলা আছে, অতি অবশ্যই কিন্তু আপনার সুফল পাবেন। গুপ্ত শত্রুতা দমনের জন্য আপনারা অনেক জায়গায় গেছেন, আপনারা অনেক কিছু করেছেন, তবুও যদি কাজ না হয় তখনই এই টোটকাটি আপনারা করবেন। কি করবেন আমি আজ আপনাদের বলবো যে গুপ্ত শত্রুতা থেকে বাঁচতে কি করবেন। কিচ্ছু করা লাগবে না, শুধুমাত্র শ্যাকরার দোকান দিয়ে বা সোনা এবং রূপোর দোকান থেকে আপনি রূপোর 5টি ছোটো ছোটো আংটি আকারে সাপ করে নিয়ে আসবেন। সাপ 5টি সাপ বানিয়ে নেবেন ছোট ছোট, সোনা এবং রূপোর দোকান দিয়ে, অর্থাৎ শ্যাকেরার দোকান দিয়ে ছোট ছোট 5টি রূপোর সাপ তৈরি করে নেবেন। তৈরি করে নিয়ে তার চোখে সুরমা লাগাবেন, অর্থাৎ সাপটার যে চোখ থাকবে সেই চক্ষুতে সুরমা লাগাবেন। সুরমা লাগিয়ে আপনারা প্রতিনিয়ত যেখানে ঘুমান বা আপনার শয়ন কক্ষে আপনার বিছানার পায়ের দিকে সেটা একটি কাগজে মুড়ে বা এমনি নর্মালে আপনার বিছানার নিচে যেখানে আপনার পা থাকে, অর্থাৎ মাদুরের নিচে বা কম্বলের নিচে বা বিছানার নিচে রেখে দিন, যাতে আপনার পায়ের সংস্পর্শের কিছুটা আসে আর কি। পুরোপুরি পা দেবেন না, যদিও একটা সাপের ব্যাপার আছে, পা দেবেন না, অন্তত পায়ের ধারে পাশে রাখবেন, অর্থাৎ পায়ের দিকেও রাখবেন না, হাঁটুর দিকেও রাখবেন না, এবং তার উপরে পাটাও দেবেন না। এরকম একটা পজিশানে মানে ওনাকে শুদ্ধতার সাথে এটা করবেন যাতে ওনার গায়ে পা না লাগে, এতটাই মানে পায়ের ধারে রাখবেন। যদিও এটা অনেকে অনেক কথা বলবেন ভিডিওটা দেখে যে পা দেওয়া ঠিক নয়, কিন্তু এখান দিয়ে বাঁচতে গেলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু করাই যায়। তো সেক্ষেত্রে এমন জায়গায় রাখবেন যাতে আপনার পা না লাগে, আপনার শয়ন কক্ষে অর্থাৎ আপনার শরীরের নিচের অংশে পায়ের দিকে সেই সাপ পাঁচটি মুখে চোখে সুরমা লাগিয়ে রেখে দেবেন। আর একটা মাস অপেক্ষা করবেন, যে কোনো রকমের শত্রুতা থাকুক না কেন আপনি বেরিয়ে আসতে পারবেন এক মাসের মধ্যে, গ্যারান্টি এটা। 100 জনের মধ্যে 100 জনই ফল পাবেন, এটা পেয়েছেন আপনারাও পাবেন, এটা অতি অবশ্যই বহুবার পরীক্ষিত। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিও আপলোড করবার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যাবে এবং আপনাদের সময় মতো আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। এবং যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করবেন, সেটা ভিডিও করতে আমি উৎসাহিত বোধ করব। যদি কেউ চেম্বারে এসে যোগাযোগ করতে চান তবে 8240085565 এই নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করে আসবেন। আপনার ধারে সাইডে যদি আমার কোনো চেম্বার থেকে থাকে তবেই সেক্ষেত্রে আপনাকে আপনার বাড়ির ধারে সাইডে আমার যদি কোনো চেম্বার থাকে তো সেই চেম্বারে ডেকে নিলে আপনার অনেকটাই সুবিধা হবে। সেক্ষেত্রে অতি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে তবেই আসবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।